নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বেশ কিছুদিন ধরে আমি কন্টিনিউ বেসিসে কোন রাশির জাতিকারা কেমন ধরনের হয়, তাদের পার্সোনালিটি, এইসব নিয়ে কিন্তু একটি সিরিজে ভিডিও দিচ্ছিলাম। তো আজকে সেই হিসেবে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বৃষ রাশির জাতিকারা কেমন হয়। বৃষ রাশি কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। এই রাশির অধিপতি হলো শুক্র এবং এই রাশিতে কিন্তু চন্দ্র উচ্চস্থ। যেহেতু শুক্রের রাশি, এদের মধ্যে কিন্তু শুক্রের সবকটি গুণই থাকছে। ভীষণ রকম ডেলিকেট হয়, সফট স্পোকেন হয় আর লাক্সারি লাইফ, লাক্সারি লাইফস্টাইলে এরা ভীষণ রকমভাবে বিশ্বাসী হয়। প্রতিটা সিচুয়েশনকে খুব সফটলি হ্যান্ডেল করার চেষ্টা করে। এদের মধ্যে সেভাবে উগ্রতা লক্ষ্য করা যায় না। তবে একটা জিনিস হলো, এরা যদি ভেবে নেয় কোনো কিছু করবে আর সেটা থেকে চায় কেউ যে তাকে বের করে আনবে, সেটা কোনোদিনই পসিবল না যতক্ষণ না পর্যন্ত তারা নিজেরা সেই জায়গা থেকে বেরিয়ে আসছে। কিন্তু আপনারা বক্স অফ সারপ্রাইজ বা ফুল অফ সারপ্রাইজও বলতে পারেন। এছাড়াও ধরুন কোনো মেকআপ বা মেকআপ প্রোডাক্ট বা মেকআপ কোম্পানি ওন করা, লাক্সারিয়াস কোনো ব্র্যান্ড ওন করা, তারপর ধরুন যে কোনো ধরনের fashion industry, fashion brand own করা, ফ্যাশন ফ্যাক্টরি বা যে কোনো এসব রিলেটেড বড় শিল্প, বড় অফিসার বা লাক্সারিয়াস কোনো আইটেম, এইসবের সাথে যদি আপনি দেখতে চান, রিলেট করতে চান, দেখবেন এই রাশির জাতিকারা বা জাতকরাই সবথেকে বেশি রিলেটেবল বা এই স্থানগুলিতে এরাই রয়েছে। এই রাশির জাতিকাদের ক্ষেত্রে আরেকটি ব্যাপার হলো, এদের হলো যেটা নিজেরা বুঝবে বা ভালো বুঝবে সেটাই করবে। হয়তো এরা 10টা থেকে 15টা থেকে শুরু করে 50টা মানুষের থেকেও ওপিনিয়ন নিয়ে নেবে কোনো একটা কাজের বিষয়, যে হ্যাঁ হ্যাঁ কেউ এসে বলছে, এরা চুপচাপ শুনে নেবে, কিন্তু যখন করার ব্যাপার আসবে করবে এরা নিজেদেরটাই। এই রাশির জাতিকারা কিন্তু ভীষণ রকমভাবে চুজি টাইপের হয়, সেটা যে কোনো হোক, ফ্রেন্ড, জামা কাপড়, খাওয়া দাওয়া, লাইফস্টাইল, কোনো জবের ক্ষেত্রে, মানে ধরুন জব দরকার একটা হচ্ছে, তার পছন্দ হচ্ছে না, সে চেষ্টা করবে যতটা সম্ভব সেটাকে অ্যাভয়েড করা বা না করার। মানে সব ক্ষেত্রে এরা ভীষণ রকম সিলেক্টিভ টাইপের একজন পার্সন। মানে বৃষরাশির জাতিকার ক্ষেত্রে আপনি এটা বলতে পারেন যে এদের ক্ষেত্রে এরকম হতে পারে যে এদের কাছে প্রচুর অপশান আছে, বাট এরা চয়েস করবে না যতক্ষণ পর্যন্ত এরা মেন্টাল স্যাটিসফ্যাকশানটা পাচ্ছে না। বা এরকম কোনো ক্ষেত্রেও হয়তো প্রচুর মানুষ আছে, একটা ক্রাউডিং, সেখানেও এরা যদি তার পছন্দ মতন মানুষকে না পান, এরা একা থাকবে। একটা পার্টি হোক বা যে কোনো অকেশন হোক, এরা কিন্তু খুব সুন্দরভাবে একা থেকেও কাটিয়ে দিতে পারে। তবে যতক্ষণ না পর্যন্ত এরা মেন্টাল স্যাটিসফ্যাকশন পাচ্ছে কারো থেকে বা নিজের পছন্দের কেউ থাকছে, ততক্ষণ পর্যন্ত এরা কিন্তু সবার সাথে মিশে উঠতে পারে না। তবে না এই বিষয়টাকে আবার বৃষরাশির গুণও বলা যেতে পারে যে এরা কোনো মানুষকে এত সুন্দর ইগনোর করতে পারে যে সামনের মানুষটা বুঝতেও পারবে না। অর্থাৎ ভীষণ পোলাইটলি যে কাউকে ইগনোর করে দিতে পারে। এদের মধ্যে আরেকটা বিষয় হলো, সামনে যদি কোনো প্রভাবশালী মানুষও থাকে বা সেরকম কেউ থাকে, তবুও এদের না যেচে গিয়ে যে কথা বলবো বা কিছু, সেই ব্যাপারটা থাকে না। হয়তো সামনাসামনি পড়ে গেলে কিছু কথা বলে নিল, বা তার যদি মনে হয় যে সামনে প্রচুর চেনা জানা মানুষ রয়েছে, তাদের মধ্যে এই জিনিসটা তখন কাজ করে, ঠিক আছে চেনে তো চেনে, তবে আমার সাথে এসে কথা বলুক, আমি কেন বলবো না, অবশ্যই বলবো, তার দরকার থাকলে আমার সাথে অবশ্যই কথা বলতে পারে।
তবে বৃষরাশির মধ্যে কিন্তু একটা অলসতা কাজ করে, বলা যায় রাজার সন্তান। এই এক্সাম্পল হিসেবে ধরুন বৃষরাশির জাতিকাদের ক্ষেত্রে, জাতকের ক্ষেত্রেও অনেকটা ক্ষেত্রে এই জিনিসটা কাজ করে। সেটা হলো, এই ধরুন তিনি বসে আছেন কোথাও একটা রুমে, একটা বিছানার সাইডে, তো বেশ খানিকটা দূরে ধরুন ফ্যানের সুইচ আছে বা লাইটের সুইচ আছে, নেমে গিয়ে কিন্তু সে লাইট বন্ধ করা, জ্বালানো বা ফ্যান অফ অন করা করবে না। কাউকে ডাকবে বাড়িতে যে আছে, ধরুন মা, বোন, প্রয়োজনে দাদা, দিদি, মানে কাউকে না কাউকে ডাকবে, ডেকে বলবে প্লিজ ওটা করে দে। মানে সে কাজ ফেলে এসে করে দিচ্ছে, কিন্তু এ বিছানা থেকে নেমে জাস্ট কিছুটা দূরেই যাচ্ছে না। এই জিনিসগুলো বৃষরাশির মধ্যে থাকে। হয়তো সামনের টেবিলে রিমোটটা রাখা আছে, টিভি দেখবে, ডাকছে, ওই রিমোটটা একটু আমার হাতে দে তো, এই জিনিসগুলো থাকে। সামনে জল আছে, জলটা হাতে দে তো, মানে টেবিলের হাতের যে একটু কোনো ডিস্টেন্স, মাঝে মধ্যে এরা ওটাও কভার করতে চায় না। তবে এই জিনিসটা কিন্তু বাইরের মানুষের ক্ষেত্রে বিশ্বাসযোগ্য নয়। তার সবথেকে বড় কারণ হলো এরা মানে বাড়িতে ঢুকলে একটা রূপ, বাইরে ঢুকলে একটা রূপ। বাইরে আপনাকে হেল্প করে দেবে, বাইরে আপনাকে জিনিসটা হাতে দিয়ে দেবে, মানে বাইরে হচ্ছে ফুল অফ এনার্জি, আর বাড়িতে আসলে মানে এনার্জিলেস এদের মতন বা এদের মতন অলস লোক আপনি পাবেন না। এদের আরেক কথায় ফুডিও বলা যেতে পারে। খাবারের প্রতি একটা ফ্যাসিনেশন এদের থাকে যে ভালো খাবো, ভালো ভালো যে জিনিসগুলো দেখে চোখে ভালো লাগছে বা যেই জিনিসের মানে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে শুনে ভালো লাগছে, সেগুলো এদের ট্রাই করতেই হবে। আর এরা নিজেরা খেতেও ভালোবাসে, সামনের মানুষকে বা কাছের মানুষকে এরা খাওয়াতেও প্রচণ্ড রকম ভালোবাসে। বৃষরাশির জাতিকাদের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি লক্ষ্য করা যে তারা কাকে কতটা ভালোবাসে বা কাদের প্রতি কতটা কমিটেড, এই জিনিসগুলো আপনারা তখন বুঝতে পারবেন যখন সেই এফোর্টটা খুব বেশি দিবে। ধরুন কোনো একটা বন্ধুত্বের সম্পর্ক বা কোনো একটা ভালো সম্পর্ক, একটা ফ্রেন্ডশিপ তো বললামই, বা ধরুন মানে কাজিন বা ধরেন আমাদের ক্লোজ কেউ এরকম একটা মানুষ, এদের ক্ষেত্রে বৃষরাশি কিন্তু প্রচণ্ড রকম একটা এফোর্ট দিবে। তাদের নিয়ে ঘুরতে যাওয়া, তাদের সময় দেওয়া, তাদের ওপরে খরচা করা, তাদের খাওয়ানো, নিজে রান্না করে খাওয়ানো, এই জিনিসগুলো কিন্তু বৃষরাশি জাতিকারা খুব বেশি করে থাকে কাছের মানুষগুলোর জন্য। এরা ভীষণ রকম মানে গোল ওরিয়েন্টেড হয়, বা বলতে পারেন যে অ্যাম্বিশিয়াস হয়, কোনো একটা কিছু জীবনে চায়, করতে চায়, কোনো একটা কিছু অ্যাচিভ করতে চায়, তো সেই ক্ষেত্রে এরা প্রচণ্ড রকম এফোর্ট দিতে পারে সেই জিনিসটার প্রতি। আর কারো যদি ধরুন শুক্রের জায়গা ভালো থাকে তাহলে তো তার বলা যায় যে একদম খুব ভালো একটা সিচুয়েশন খুব সহজেই হয়ে যায়। বাট যাদের বাচ্চাতে শুক্র ড্যামেজ থাকে তারা কিন্তু সেই জিনিসটা পূরণ করার জন্য কোনো রকম ভুল পথ চুজ করার মানে সম্ভাবনা থাকে। এদের নিজের ফ্যামিলির প্রতি একটা আলাদাই লেভেলের মানে ভালোবাসা থাকে, এই জিনিসটা বলা যেতে পারে। তবে না, যখন আর্লি এজ বা টিন এজ বা তারও কম থাকে, সেই বয়সে এই রাশির জাতক জাতিকারা কোনো কিছু অ্যাচিভ করার ক্ষেত্রে অনেক সময় ভুল পথ বা কোনো কিছু কম্প্রোমাইজ এইসব জিনিসের পাদে কিন্তু মানে ফাঁদে কিন্তু পা দিয়ে ফেলতে পারে। এরা কিন্তু একটু ব্র্যান্ড লাভার হয়। ধরুন ভালো ব্র্যান্ডের জামা পরবো, ভালো ব্র্যান্ডের জুতো পরবো, ভালো ব্র্যান্ডের পারফিউম ইউজ করবো, ব্যাগ ইউজ করবো, ওয়াচ ইউজ করবো, মানে এদের কিন্তু ব্র্যান্ডের প্রতি একটু ভালোবাসা থাকে। এমন নয় যে আমি একটা ধরুন 2000 টাকা দিয়ে 5টা জিনিস কিনবো, তার বদলে আমি 2000 টাকা দিয়ে দুটো বা একটা জিনিস কিনবো, বাট কোয়ালিটির জিনিস করবো বা কিনবো, এই জিনিসটা এদের মধ্যে থাকে। এদের কিন্তু কিছু কিছু প্রবলেম দেখা যায়, বিশেষ করে বৃষরাশির জাতিকার যারা রয়েছেন মোটামুটি সবাই এই জিনিসটা রিলেট করতে পারবে যে কম বেশি থাকে। সেটা হলো স্কিন প্রবলেম, ডাস্ট অ্যালার্জি, ডাস্টের থেকে শ্বাসকষ্ট, চোখে মাঝে মধ্যে ইনফেকশন বা চোখে একটু চুলকানি, এই জিনিসগুলো এদের মধ্যে কিন্তু একটু বেশি হয়। এই মুহূর্তে আমি যে জিনিসটা বলতে যাচ্ছি বা যে ক্লেমটা করতে যাচ্ছি, এটা অনেকটা বড়ই একটা ক্লেম যে বৃষরাশির জাতিকাদের ক্ষেত্রে এরা যত ভালোই ফ্যামিলি পাক না কেন, যত ভালোই ইনলস পাক না কেন, শাশুড়ির সাথে কিন্তু বন্ডিং এদের কোনোভাবেই খুব একটা ভালো হয় না। কমেন্ট করে জানাবেন যে এটা কার কার ক্ষেত্রে হয়েছে। মানে শাশুড়ি খুব ভালো, বন্ডিং ভালো ভালো থাকলেও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো কারণে এসে একটা খারাপ রিলেশন, বা ধরুন রিলেশন খারাপ না হলেও অ্যাডজাস্টমেন্ট হয় না, হয়তো কেউ কারোর সাথে কথা বলছে না, জাস্ট অ্যাডজাস্ট উপরে উপরে করে যাচ্ছে, মানে এই জিনিসগুলো কিন্তু বৃষরাশির জাতিকার ক্ষেত্রে খুব বেশি হয়। তবে শ্বশুরবাড়ির সবার সাথে সম্পর্ক মোটামুটি ভালো হয়। অ্যাজ এ বৌমা বা ধরুন বাড়ির বউ হিসাবে এরা বা ওয়াইফ হিসাবে এরা খুব ভালো হয়। স্বামীর ক্ষেত্রে বলুন, ননদ বা ননাস, দেওর, মানে যাই হোক না কেন, শ্বশুর, এদের সাথে কিন্তু একটা ভালো রিলেশন থাকে। তবে শাশুড়ির সাথে খুব একটা ভালো রিলেশন থাকে না। তবে ধরুন যারা আলাদা থাকে, অনেক দিন পর শাশুড়ির সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, সেক্ষেত্রে ওকে ওকে।
বৃষরাশির জাতিকারা এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কাদের সাথে এমন হয়। আপনারা কোনো টাইমের ব্যাপারে যতটাই পাংচুয়াল হন না কেন, 1 মিনিট হোক বা 2 মিনিট দেরি হবেই। ধরুন কোথায় আপনাকে বেরোতে হবে দুপুর 12টার সময় বা 12টার দিকে, এবার আপনি পুরোপুরি রেডি, 12টাতেই বেরোনোর জন্য রেডি। আপনি 12টায় যখন বেরোচ্ছেন, হঠাৎ করে আপনার মনে হলো যে আপনার কোনো একটা জিনিস আপনি ভুলে গেছেন, সেটা নিতে আসলেন, 12টা 2 বেজে গেল। জুতোটা পছন্দ হয়নি, সেটা নিয়ে একটু রাগারাগি খোঁজাখুঁজি, 12টা 10 বেজে গেল। বা ধরুন যে কোনো কারণে এটা পছন্দ হচ্ছে না, বা ওয়াশরুম যেতে হচ্ছে, বা কিছু একটা কারণে গাড়ি নিয়ে বেরোবেন, বাইক নিয়ে বেরোবেন, চাবি খুঁজে পাচ্ছেন না, মানে এক্স্যাক্ট টাইম 12টা, আপনি 12টার জন্য রেডি হয়ে গেছেন, বেরিয়ে যাবেন, বাট কোনো না কোনো রিজনে আপনি বেরোতে পারছেন না। আপনার সেটা 12টা 1 হোক বা 12টা 5 বা 12টা 10 হয়েই যাচ্ছে। মানে বলা যেতে পারে লাস্ট মিনিটে তাড়াহুড়ো করা, এই ব্যাপারটা কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। সলমান খানের সিনেমার একটি ডায়লগ রয়েছে, একবার मैंने जो কমিটমেন্ট করে দিয়া তো मैं খুদ কি ভি নেই শুনতা, এরকম টাইপের কিছু। তো বৃষ রাশির জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এটা মানে প্রযোজ্য। তারা যদি একবার কাউকে কিছু কমিটমেন্ট করে দিল, তাহলে কিন্তু নিজের কথাই নিজে শুনবে না, মানে সাম দাম দণ্ডে ভেদ যাই হয়ে যাক কমিটমেন্ট রাখবেই। মানে এক কথায় বলতে পারেন এরা হলো কথা দিয়ে কথা রাখা বা এক কথার মানুষ। তবে হ্যাঁ, খুব বেশি প্রয়োজনীয় না এমন কোনো কাজ যদি এ রাশির জাতিকাদের দিয়ে করানো যেতে পারে বা মানে অন্য কোনো কেউ এদের করতে দেয়, তাহলে কিন্তু সেটা ঝুলিয়েই রাখবে, ঝুলিয়ে ঝুলিয়ে করবে। এই তো 5 মিনিটে করে দিচ্ছি, ওই 5 মিনিট জীবনে আসবে না, এই তো কালকে করে দিচ্ছি, ওই কালকে কোনো দিনও আসবে না, ঠিক আছে করে দিব, এই জিনিসটা কোনো দিনই আসবে না। বা আসলেও হয়তো শেষ মুহূর্তে আসলো, মানে আপনি যখন হাল ছেড়ে দিয়েছেন তখন গিয়ে এরা করে দেবে। তবে হ্যাঁ, এই জিনিসটা কিন্তু একদমই ভাববেন না যে বলছি করে না, করবে, দায়িত্ব সহকারে পুরোটাই কমপ্লিট করে দেবে, বাট একদম এন্ডে গিয়ে, মানে আপনার ধরুন ডেডলাইন যেখানে তার আগে এসে নিয়ে করে দেবে, আগে থেকে যে করে রাখবে তা নয়। এরা কিন্তু খুব বেশি গ্যাদারিং, ভিড় কোনো জায়গা, প্রচুর লোক, বড় ফ্রেন্ড সার্কেল পছন্দ করে না। এই ক্ষেত্রে কিন্তু এদের বৃশ্চিক রাশির সাথে মিল পাবেন। এরা ভীষণ রকম চুজি হয়, বন্ধুবান্ধবের ক্ষেত্রেও চুজি হয়। কোনো পারিবারিক অনুষ্ঠান এরা অনেকক্ষণ ভাবে যে যাবে কি না, গেলে কতক্ষণ থাকবে, চেষ্টা করবে ফোনের জন্য ফোন হাতে নিয়ে একটু সাইডে থাকা বা হালকা করে কথা বলে সাইডে বসে থাকা, মানে এরা খুব এই জিনিসগুলো মেনটেন করতে পারে বা ইগনোর করতে পারে। এত সুইটলি আপনাকে ইগনোর করে দেবে আপনি বুঝতেও পারবেন না। এরা ভীষণ রকম কিন্তু মুডি হয়, তবুও এদের একটা পজিটিভ পয়েন্ট হলো যতই এরা মুডি হোক, এরা সিচুয়েশনের বেসিসে বা সিচুয়েশন হিসাবে নিজেদের মুড চেঞ্জ করে নিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারে সহজেই। রাশির জাতিকা যারা রয়েছেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এই জিনিসটা আপনাদের সাথে কতটা রেজোনেট হচ্ছে। আপনারা একটু বেশি মেলোডি বা সফট সং বা বিশেষ করে স্যাড সং বা মানে লো মিউজিকের সং, লো বেসের সং, একটা পোলাইট টাইপের এরকম ধরনের মিউজিক পছন্দ করেন। আর বিশেষ করে স্যাড সং বা এরকম ধরনের মিউজিক এই রাশির জাতিকারা কিন্তু ভীষণ রকমভাবে পছন্দ করে। এই রাশির জাতিকারা কিছু ক্ষেত্রে জাতক, তবে জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বেশি একটা জিনিস লক্ষ্য করা যায়, এরা যেরকম ভালো কমিটমেন্ট বা রাখতে পারে সেই হিসেবে কিন্তু খুব ভালো ওয়াইফ বা ভালো হাজব্যান্ড হয় বা গার্লফ্রেন্ড হয় বলা যেতে পারে, যেটা ভালো ওয়াইফ বা ভালো গার্লফ্রেন্ড হয়, সেইভাবেই কোনো কারণে যদি এরা চিটেড হয় বা চিটেড না হলেও দেখে যে সামনের পার্সনটা জেনে বুঝে এনাকে ইগনোর করছে, সেক্ষেত্রে কিন্তু এরা ভীষণ রকমভাবে ইগনোর করতে পারে। মানে সামনের মানুষটাকে প্রায়োরিটি দিচ্ছে না, সেক্ষেত্রে এরা খুব সাইলেন্ট মানে ভাবে, খুব শান্তভাবে অশান্তি না করে, মানে মুভ অন করা বলবো না, বাট 360 ডিগ্রি ঘুরে যেতে পারে, যে ঠিক আছে ওকে আমি আর যাবো না। আর এরা যদি একবার ঘুরে গেল, কারো সাধ্য নেই যে এদেরকে পুনরায় সেই আগের রূপে ফিরে পাওয়ার। কোনো কিছুতেই, কোনো কিছুর মূল্যেই এদের আগের মতন পাওয়া যায় না। মানে হিন্দিতে একটা কথা আছে না, টুটকে প্যার করনা, তো এরাও ঠিক সেভাবেই মানে ভেঙে মানে সর্বস্ব দিয়ে, নিজের সর্বস্ব দিয়ে এরা ভালোবাসতে পারে, সামনের মানুষটাকে আপন করে নিতে পারে যেভাবেই, তেমনি সামনের মানুষটার থেকে যদি এরা চিটেড হয়, ইমোশনালি হোক, মেন্টালি হোক বা যেভাবেই হোক চিটেড হয়, তো তখন এরা কিন্তু এতটাই এরা মানে ডিটাচমেন্ট করে নিতে পারে, সামনের মানুষটা স্বপ্ন ভাবতে পারে না যে কিছু মানুষ এতটাই ঘুরে যেতে পারে। আর এরা জীবনেও ফিরে যাওয়ার মানে কোনো রাস্তা রাখে না। এরা ভীষণ রকম লাইট কালার পছন্দ করে, মানে যে কোনো কালারের ধরুন একটা লাইট ভার্সন, মানে লাইট বলতে ভীষণ রকম লাইট, একদম ধরুন যেটা পিঙ্ক হয় বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক থেকেও লাইট কালার সফট পিঙ্ক, যেটা রোজের মধ্যে দেখা যায়, মানে লাইট ইয়েলো রোজ। মানে এদের যদি কেউ খুশি করতে চায় ফুল দিয়ে, dark colour yellow pink red যে কোনো মানে ফ্লাওয়ার দেওয়ার থেকে একদম লাইট কালারের যে কোনো রোজ, লাইট কালারের মানে অফ হোয়াইট কালারের যে কোনো ড্রেস, ব্যাগ, শুজ, মানে যে কোনো গিফটের ক্ষেত্রে যদি লাইট কালার ইউজ করে, এদের কিন্তু আপনারা সহজেই খুশি করতে পারবেন। তো কোন রাশির জাতিকারা কীরকম ধরনের হয় এই সিরিজে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। বৃষ রাশির জাতিকারা কীরকম ধরনের হয় তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সাথে কতটা রেজোনেট হয়েছে। আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই তা কমেন্টে জানাবেন, চেষ্টা করবো সেই জিনিসটা ঠিক করার বা সেই ব্যাপারে আপনাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করার। এবং একটা ভিডিওতে কোনোদিনও সম্ভব না যে আমি সম্পূর্ণভাবে আরও অনেক কিছু বলি, তো আরও অনেক কিছু আছে হয়তো কোনোটা মিস চলে গেছে, অবশ্যই কমেন্ট করে আপনারা সেটা জানাতে পারেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। রাধে রাধে।